ফের কলতলায় ক্যাচাল লেগে গেল। অভিষেকের ডায়মন্ড হারবারের ভুয়ো ভোটার, অনুরাগের আক্রমণে তৃণমূলের পাল্টা নিশানা মোদির বারাণসী। তৃণমূল আর বিজেপির যেন কলতলার ক্যাচাল, প্রত্যেকদিন যেন একের পর এক ঝামেলা লেগেই থাকে। ভোটের আগে ফের তপ্ত দেশের রাজনীতি। একদিকে মন্ত্রী অনুরাগ ঠাকুরের বিস্ফোরক অভিযোগ, ডায়মন্ড হারবারের ভর্তি ভুয়ো ভোটার, অন্যদিকে তৃণমূলের পাল্টা নিশানা। তাহলে কি মোদির বারাণসীতেও একটাই এই ঘটনা? ভোটার তালিকায় এই যুদ্ধ কি শুধু নির্বাচন কমিশনারের গাফিলতি, নাকি এর পেছনে লুকিয়ে আছে বড়সড় রাজনৈতিক কৌশল? আজ আমরা খুঁজে বের করব পুরো ঘটনার ভিতরের কাহিনী, নিরপেক্ষ তথ্য আর প্রমাণ দিয়ে। অভিযোগের সূচনা, অনুরাগ ঠাকুর সাংবাদিক বৈঠকের বক্তব্য তুলে ধরা। তিনি দাবি করছেন, গত 4 বছরে ডায়মন্ড হারবারে 301টি বুথ এ ভোটার সংখ্যা বেড়েছে প্রায় 15%। 3613 জন নকল ভোটার এবং 1,55,365 জন ভুয়ো ঠিকানা। দর্শকদের বোঝানো কেন 15% বৃদ্ধি, অস্বাভাবিক হিসেব দেখা হচ্ছে। ভোটার বৃদ্ধির চার্ট, ডায়মন্ড হারবার। কুণাল ঘোষের প্রতিক্রিয়া, বারাণসীতে 12% বৃদ্ধি কেন অনুরাগের চোখে পড়েনি? ভোটার তালিকায় নির্বাচন কমিশনারের তৈরি, দায় বিজেপির বা তৃণমূলের নয়। ভোটার তালিকা নির্বাচন কমিশনার তৈরি, দায় বিজেপির বা তৃণমূলের নয়, তিনি দাবি করছেন। বিজেপির নেতা সুকান্ত মজুমদারের স্ত্রীর নাম দুই জায়গায়। দর্শকদের জন্য ব্যাখ্যা, ভোটার তালিকায় তৈরির প্রক্রিয়া এবং SIR ভূমিকা। বারাণসী ও ডায়মন্ড হারবারের ভোটার তালিকায় তুলনামূলক চার্ট একটা আমি দেখানোর চেষ্টা করব ভিডিও শেষে। মহারাষ্ট্র এবং দিল্লিতে বিজেপির ভোটার সংখ্যা কৃত্রিমভাবে বাড়িয়েছে। অভিষেকের চ্যালেঞ্জ, লোকসভা ভেঙে দিয়ে নতুন SIR করা হোক, প্রক্রিয়ায় শুরু হোক মোদি অমিত শাহ কেন্দ্র থেকে, প্রয়োজনে তিনি ইস্তফা দিতে রাজি, এত বড় কথা তিনি বলেছেন। দর্শকদের প্রশ্ন, রাজনৈতিক দলগুলো কি শুধুই নিজেদের সুবিধা মতন তথ্য তুলে ধরে? ভোটার তালিকার বিতর্কে রাজনৈতিক গুরুত্ব, ভোটার তালিকা কীভাবে রাজনৈতিক অস্ত্র হয়ে ওঠে? পশ্চিমবঙ্গের এনআরসির ভিত্তিতে বিতর্ক, আসামের ভোট যাচাই, ত্রিপুরার নির্বাচনে ফের হেরের অভিযোগ। দর্শকদের বোঝানো, এই ধরনের বিতর্কের প্রকৃত দোষী নির্ধারণ করার কোনো কঠিন। ভোটার তালিকায় ত্রুটির প্রধান কারণ মৃত ভোটারের নাম, ঠিকানা পরিবর্তন, অভিবাসন, এনআরসি ইস্যু ইত্যাদি। সম্ভাব্য পরিণতি ও বিশ্লেষণ, SIR হলে কী ঘটতে পারে? প্রকৃত ভোটার তালিকা সামনে আসবে, অনেক সংসদের আসন ঝুঁকিতে পড়তে পারে, রাজনৈতিক সংঘর্ষ আরও তীব্র হবে। রাজনৈতিক মহলের বক্তব্য, এই ইস্যু আগামী নির্বাচনের আগে বড় হাতিয়ার হয়ে যাবে। দোষী যেই হোক, ভোটার অধিকার একটি গণতান্ত্রিক অস্ত্র, সেটি যাতে ভুয়ো তথ্য বা রাজনৈতিক প্রভাব থেকে মুক্ত থাকে, সেটাই এখন দেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আপনাদের এলাকায় ভোটার তালিকা কি কোনো অনিয়ম আছে বলে মনে হয়? কমেন্টে জানান। আর রাজনৈতিক এমন বিশ্লেষণ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এ যেন কলতলার ক্যাচাল।
এ একে দোষ দিচ্ছে, ও তাকে দোষ দিচ্ছে। তৃণমূল বিজেপির যেন ঘর সংসারের ঝগড়া। প্রত্যেক দিন একের পর এক বক্তব্য ইনি প্রকাশ করেন, উনি প্রকাশ করেন। কি হচ্ছে সাধারণ জনগণ কিছুই বুঝতে পারছে না। এই সমস্ত বক্তব্যটা আমি বেঙ্গল হান্ট থেকে জোগাড় করেছি। আমি ডেসক্রিপশানে লিঙ্ক থাকলো, আশা করি আপনারা গিয়ে অবশ্যই চেক করতে পারেন। আবারও বলছি, অনুরাগ ঠাকুর বলেছেন বারাণসী থেকে, তিনি বারাণসীর মুখ্যমন্ত্রী যতটা সম্ভব, তিনি বলেছেন যে অভিষেক অর্থাৎ ডায়মন্ড হারবারে নাকি ভুয়ো ভোটার আছে। এই তথ্য আমার জানা নেই, আপনাদের কি মনে হয় আপনারা নিচে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর অবশ্যই আর্টিকেল চেক করার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে আবারও বলছি, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব বা শেয়ার করতে এক বিন্দু ভুলবেন না, এই রকম তথ্যমূলক সত্য ঘটনা জানতে।